আসসালামু আলাইকুম রহমাতুন্ডা সুপ্রিয় অফ অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট পরীক্ষার্থীরা স্বাগত জানাচ্ছি আরিফস ইংলিশ কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনার্স নন ফ্রেডিট কম্পালসরি ইংলিশ সাবজেক্টের যে ধারাবাহিক ক্লাস করাচ্ছিলাম তিনটি ধাপে আমরা আমাদের গ্রামাটিক্যাল অংশের কোর্স কমপ্লিট করছি প্রথম ধাপে গ্রামাটিক্যাল সূত্র বা নিয়ম দ্বিতীয় ধাপে গ্রামাটিক্যাল প্রতিটি আইটেমের বিগত বছরের প্রশ্ন সমাধান এবং সর্বশেষে আমরা আমাদের যে এক্সক্লুসিভ সাজেশন সেটা আলোচনা করব আজকে আমরা সূত্রের চেঞ্জিং ওয়ার্ডসের মধ্যে রয়েছে আমরা আজকে দ্বিতীয় ক্লাস করব সেটা হচ্ছে অ্যাজিকটিভ নিয়ে আলোচনা করবো প্রিয় পরীক্ষার্থীরা বিগত ক্লাসের নাও নিয়ে আলোচনা করেছে চারটি ক্লাসে আমরা চেঞ্জিং ওয়ার্ড কমপ্লিট করব তোমরা আমার কাছ থেকে যে শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করেছ সেই বইটি বের করে ক্লাসটি করলে তোমরা আরও বেশ বেশি ভালো বুঝতে পারবে প্রিয় পরীক্ষার্থীরা এই বইটিতে তোমার প্যাসেস পার্ট গ্রামার পার্ট এবং রাইটিং পার্ট এর পূর্ণাঙ্গ সাজেশনস দেওয়া রয়েছে সাজেশনটি সংগ্রহ করলে তোমাকে আর কোনো বই কিনতে হবে না এবং এটি মিলিয়ে যদি তুমি আমার ক্লাসগুলো করো তাহলে তোমাকে আর কোথাও প্রাইভেট পড়তে হবে না তো বইটি অর্ডার করতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে অর্ডার করতে পারো অনেকগুলো কথা বলে ফেলেছি চলো আজকে যে আলোচনা আমরা অ্যাডজেকটিভ নিয়ে আলোচনা করবো সেটা শুরু করা যাক জেনে নেব যে অ্যাডজেক্টিভ জিনিসটা কাকে বলে এটা আমাদের প্রথমত জানার প্রয়োজন কারণ নিয়ে যদি আলোচনা করি অ্যাডজেক্টিভ কাকে বলে সেটা যে না জানলে আমরা পারবো এটা বলবতো অ্যাডজেটিভ অনেক বিশেষণ যদি আমি তোমাদেরকে একটু বাংলা বলি যে শব্দ যে শব্দ দ্বারা কোনো নাউনের কোনো তোমার নাউনের আমি এখান থেকে একটু কপি করে নিই কোনো নাউনের দোষ গুণ সংখ্যা পরিমাণ পরিমাণ এবং অবস্থা প্রকাশ করে অবস্থা প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে ঠিক আছে তাকে সরি তাকে অ্যাজেক্টিভ বলে আচ্ছা অ্যাজেক্টিভ বলে এখন কথা হচ্ছে আমাদের যে সকল শব্দ দ্বারা কোনো নাউন বা নাউনের মূলত দোষ গুণ সংখ্যা পরিমাণ অবস্থা প্রকাশ করে প্রকাশ করে তাকে মূলত বলা হয় আর যে দোষ গুণ সংখ্যা পরিমাণ এবং অবস্থা প্রকাশ করবে আমি তোমাদেরকে কয়েকটি উদাহরণ দিই যেমন আমি প্রথমে দোষের উদাহরণটা দিই যেমন দোষ যদি বলি যেমন তুই বলা যায় যে হি ইস এ ডিজনেস্ট ম্যান তোমরা এখানে খেয়াল করে দেখো ডিজনেস্ট কথাটা কি বলো ম্যানের এই ম্যান নাউন্ডার দোষ প্রকাশ করেছে তার জন্য এই ডিজনেস্ট কথাটা হচ্ছে তোমার বা গুণের কথা বলি যেমন সীমা এই যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সীমা একটি ব্রিলিয়ান্ট ছাত্রী তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্রিলিয়েন্ট কথাটা হচ্ছে তোমার এই স্টুডেন্ট কথাটির গুণ প্রকাশ করেছে তার জন্য ব্রিলিয়াম কথাটি হচ্ছে তোমার অ্যাজেক্টিভ অ্যাজিকটিভ সংখ্যার কথা যদি বলি যেমন আই হ্যাভ থ্রি পেন্স আমার তিনটি কলম রয়েছে তাহলে তোমাকে প্রশ্ন করো কয়টা কলম আছে উত্তর পর্বে তিনটি কলম রয়েছে তোমার এই ত্রিটা হচ্ছে তোমার এজেক্টিভ সংখ্যা প্রকাশ করেছে তার জন্য এটা হচ্ছে সংখ্যাবাচক এজেক্টিভ এর পরের প্রশ্নটি বলেছি পরিমাণ প্রকাশ করবে যেমন আমি যদি বলি তোমাদেরকে যে দেওয়ার ইজ আ লিটল ওয়াটার ইন দ্য পণ্ড কুকুরে অল্প একটু পানি রয়েছে প্রশ্ন করো কতটুকু পানি রয়েছে অল্প একটু পানি রয়েছে তাহলে পরিমাণটা পেয়ে গেলে এলিটেল সরি এলিটালটা হচ্ছে তোমার পরিমাণ তো এটা হচ্ছে তোমার অবস্থায় যেমন আমি যদি বলি যে হি ইজ আর রিচ ম্যান তিনি একজন ধনী মানুষ সেটা যদি তার অবস্থা প্রকাশ করেছে সো আমরা কি জিনিস দেখতে পেলাম আমরা দেখতে পেলাম যে সকল শব্দগুলো কোনো নাও দোষ গোল শান্ত পরিমাণ অবস্থা প্রকাশ করে তাকেই বলা হবে তো এখন আমাদের যে পরীক্ষা আসবে আমাদের আসবে পরীক্ষা যে তৈরি করতে হবে বিভিন্ন শব্দ থেকে অর্থ অনুসারে যেখানে তোমার প্রকাশ পাবে দোষ গুণ দোষ তোমার গুণ অথবা অবস্থা আমি বাকি দুটো বললাম না সংখ্যা এবং পরিমাণ মূলত সংখ্যা এবং পরিমাণ আমাদের পরিবর্তন করতে হয় না আমাদেরকে হয় দোষ আনতে হয় না হলে গুণ আনতে হয় না হলে অবস্থা আনতে হয় এই তিনটা অর্থ অনুসারে আমাদের প্রকাশ করতে হবে সেটা অর্থের উপর মূলতই মূলত সম্পূর্ণ নির্ভর করে এবং তারপর বাক্য রচনা করতে হবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে অ্যাডজেক্টিভ তৈরি করা যায় সাথে সাথে অ্যাডজেকটিভের উপর বিগত বছরের কিছু প্রশ্ন আমরা সমাধান করবো ইনশাল তো সকলে না টেনে বুঝে বুঝে ভিডিওটি দেখো আশা করি তোমাদের অনেকটাই উপকার হবে হেল্পফুল হবে তোমাদের ভিডিওটি শুরু করছি আমাদের আলোচনা আমরা অ্যাডজেকটিভ কীভাবে গঠনা করতে পারি প্রথমে যেটা আলোচনা করবো যে নাউনের সাথে এফ ইউএল যোগ করে তোমরা কিন্তু সাফির স্পিপিক্স পড়েছ তো আমরা নাউনের সাথে কী যোগ করে এফ যোগ করে মানে এফ কথাটা যোগ করলে নাউনের সাথে অ্যাডজেক্টিভ হয়ে যাবে যেমন অশব্দ ভয় তাহলে অফুল মানে ভয়ঙ্কর সাকসেস মানে হচ্ছে সফ সাফল্য তো সফলতার সাথে যদি আমি এফ এল দিই তাহলে কিন্তু সেটা কী হয়ে যাবে সেটা তোমার অ্যাডজেক্টিভ হয়ে যাবে সাকসেসফুল টেস্ট থেকে টেস্টফুল ইউজ থেকে ইউজফুল ফেইথ থেকে ফেইথফুল কেয়ার থেকে কেয়ারফুল ট্রুথ থেকে ট্রুথফুল রেসপেক্ট থেকে রেসপেক্টফুল পাওয়ার থেকে পাওয়ারফুল পিস থেকে পিসফুল জয় থেকে জয়ফুল ফ্রুট থেকে ফ্রুটফুল আর ডিউটি থেকে ডিউটিফুল কালার থেকে কালারফুল বিউটি থেকে বিউটিফুল ইত্যাদি তো এভাবে তুমি কী করতে পারো নাও অ্যাডজেক্টিভ করতে পারো তো প্রথম কথাটা মনে রেখো ফুল যোগে এফ ইউ এল ফুল যোগে তুমি কী করে দিচ্ছ একটা নাউন থেকে অ্যাজিক্টিভ করে দিচ্ছ কোনো নাউনের সাথে এফ ওয়েল যোগ করলে সেটা অ্যাডিকটিভ হয়ে যায় তাহলে তোমাকে কিন্তু সহজ হয়ে গেল এরপর শহর নাউনের সাথে এল ডাবল এর যোগ করে তো ফুল যোগ করলে যেটা অর্থ হবে ফুল যোগ করলে অর্থটা তারা বেরোচ্ছে তোমার পোল্ট আর লেস যোগ করলে অর্থ তারা হবে হেন ব্র্যাকেটে একটু লিখে দেয় লিখে দেওয়ার চেষ্টা করি তাহলে লেস যে প্রকাশ করলে অর্থটা তারা বেড়েছে তোমার হেন যেমন আমি তোমাকে যদি বলি যে ইউজ মানে ব্যবহার ইউজলেস মানে ব্যবহারহীন ফেথ মানে বিশ্বাস তাহলে ফেথলেস বিশ্বাসহীন কেয়ার মানে যত্ন তাহলে কেয়ারলেস মানে যত্নহীন যেমন তোমার পাওয়ার থেকে পাওয়ারলেস পাওয়ার মানে শক্তি তাহলে পাওয়ারলেস শক্তিহীন জয় মানে হচ্ছে আনন্দ জয়লেস মানে হচ্ছে আনন্দহীন ফ্রুট মানে ফল তাহলে ফ্রুটলেস নিষ্ফল বা ফলহীন কালার মানে রং বা বর্ণ তাহলে কালারলেস অর্থাৎ বর্ণহীন অথবা অনুরূপভাবে তুমি বলতে পারো যে ক্যারেক্টার থেকে ক্যারেক্টারলেস চরিত্রহীন মানি থেকে মানিলেস ডেঞ্জার থেকে ডেঞ্জারলেস মানে যে কোনো শব্দের সাথে এলি ডাবলের যোগ করলে সেটা কি হয়ে যায় অ্যাডজেক্টিভ হয়ে যায় তাহলে দুটি টেকনিক তোমাকে বা দুটি সূত্র তোমাকে পড়লাম প্রথমত হচ্ছে তোমার ফিউল যোগ করে তারপর হচ্ছে এনি ডাবলের যোগ করে এরপর তিন নম্বর আমরা ভার্বের সাথে এ বি এনি যোগ করে কিন্তু আমরা অ্যাডজিকটিভ তৈরি করতে পারি যে কোনো ভার্ভের সাথে এই খেলাটা আমরা খেলতে পারি যেমন আনসার মানে একটি ভার্ভ আনসার থেকে আনসার উত্তরযোগ্য ও আচ্ছা হ্যাঁ বলে নাও ভালো যে তোমাদের এই যে অ্যাবেল অ্যাবেল যদি কোনো শব্দের সাথে যুক্ত হলো তাহলে তার অর্থটা দাঁড়াবে যোগ্য অর্থটা দাঁড়াবে যোগ্য তো যেমন আনসার মানে উত্তর করা তাহলে আনসার অ্যাবেল উত্তর যোগ্য সলভ মানে সমাধান করা সলভেবল মানে সমাধানযোগ্য রিমুভ মানে দূর করা তাহলে রিমুভেবল দূর দূরীকরণযোগ্য বা দূর করা যায় এমন তারপর বিলিভ মানে বিশ্বাস বিলিভেবল মানে বিশ্বাসযোগ্য বিয়ার মানে বহন করা তাহলে বিয়ারেবল মানে বহনযোগ্য ব্রেক মানে ভেঙে ফেলা তাহলে ব্রেক মানে হচ্ছে ভঙ্গুর বা ভেঙে ফেলার মতো ইট মানে খাওয়া ইটাবল মানে খাওয়ার উপযোগী বা খাওয়া যায় এমন তাহলে আমরা তৃতীয়ত যেটা করলাম প্রথমেই ফুল দিয়ে করলাম তারপর লেস দিয়ে করলাম এই বিল দিয়ে সেটা হচ্ছে ভার্ব থেকে আচ্ছা দেশের নামের সাথে আই আই আইসি যোগ করে যেমন কানাডার সাথে কানাডিয়ান ইরান থেকে ইরানিয়ান ইজিপ্ট থেকে ইজিপশিয়ান ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান অ্যারব থেকে অ্যারাবিক মূলত চার চারটা জিনিস আমি আলোচনা করেছি কিন্তু এখানেই কিন্তু শেষ না অনেক জিনিস আছে যার মাধ্যমে আমরা অ্যাডজেকটিভ তৈরি করতে পারি বাট সেটা আমরা নাউনে আলোচনা করেছি নাউন থেকে যখন করেছিলাম তখন মূলত থেকে নাউন করার বিপরীত পদ্ধতি যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমাদের সহজ হয়ে যাবে বিষয়টা তাই এখন আমরা আলোচনা করব বিগত বছরের অ্যাডজেক্টিভ কোথা কোথায় এসেছে সেটা মূলত অর্থের উপর বিশেষভাবে নির্ভরশীল তো আমরা কীভাবে আনসার করতে পারি সেটা আমি তোমাদের দেখাবো বিগত বছরের প্রশ্ন আমি এখানে তোমাদেরকে শুধু অ্যাডজেক্টিভ কোথায় কোথায় এসেছে সেটা দেখেছি সেটাকে আমরা এই সময় প্র্যাকটিস করবো ক্লাস শুরু করি প্রথমে আমরা লিখে নেব কি বলে আনসার টু দ্য কোয়েশ্চেন নাম ওয়ান এই কথাটা লিখে আমরা আন্ডারলাইন করে দেবো তারপরে আমরা বক্স দিব তোমাদেরকে যেটা আমি বারবার বলি যে উই হ্যাভ টু টেক এ বক্স ইন হিট উইল জাস্ট আনসার দ্য কোয়েশ্চেন তো প্রথমে আমরা লিখবো হচ্ছে গিভেন ওয়ার্ড তারপরে রাখবো চেঞ্জ ওয়ার্ড পরিবর্তিত শব্দ তারপর লিখবো সেন্টেন্স মেকিং তো এখানে ওয়ার্ডটা একটু ছোট করে দেয় যেহেতু আমাদের ছোট সেন্টেন্স মেয়ে কিন্তু দেখো আমরা একটা দেখি সবাই আচ্ছা দেখো কুইক্যান তো কুইক্যান এটা হচ্ছে ভার্ট কুইকেন হচ্ছে দ্রুত করা দ্রুত কোনো কাজ করা এটাকে বলে কুইকেন আমাকে এটাকে অ্যাডজেক্টিভ করতে হবে তাহলে দেখো আমাদের অ্যাডজেক্টিভ জিনিসটাকে আমরা যেটা বলেছিলাম দোষগণ সংখ্যা পরিমাণ অবস্থা রাইট তাহলে এখানে কুইকেন মানে কুইকেন মানে দ্রুত করা তাহলে দ্রুত এটা হতে পারে একটা অবস্থা তাহলে আমরা বলতে পারি কুইক ওকে আচ্ছা তো তোমাকে যদি এবার রচনা করতে হয় তো তুমি যদি বুঝে বুঝে রচনা তৈরি করতে পারো রচনা করতে পারো তাহলে খুব ভালো হয় যেমন আমরা যদি বাক্য রচনা করি যেমন গেপ মে মে কুইক আনসার গিভ মিয়াই কুইগান স্যার আমাকে একটি দ্রুত উত্তর দাও হ্যাঁ অথবা তুমি বলতে পারো যে গেল এটা আচ্ছা তারপরে তুমি একটা টেকনিক বলে দিই তোমাদেরকে কথা বলি জাস্ট তোমরা টেকনিক দিয়ে অ্যাডজেক্টিভ দিয়ে করছো না টেকনিক যদি বলি টেকনিকটা হচ্ছে তোমার যদি মনে হয় যে তুমি পারো না সেক্ষেত্রে তোমাকে একটা কমন বাক্য বলে দেয় যেটা তোমাকে হেল্প করতে পারে যেমন দুই ব্যক্তি হলে হি বা সি দিয়া দেখবা ওয়াস সো ড্যাশ দ্যাট ইট কুডন আর কুডেন্ট বিট কুড নট বি ডিসক্রাইবড ইন ওয়ার্ডস মানে কথাটা হচ্ছে তুমি টেকনিকটা বলেছে এখানে তোমার যে কোনো অ্যাডজেক্টেভ থাকো না কেন তুমি হি ওয়াজ বা সাবজেক্টে একটু অর্থ বুঝে তুমি যদি লেখো যে হি ওয়াজ সো ড্যাস দ্যাট ইট কুড ইট কুড নট বি ডিসক্রাইব ইন ওয়ার্ড সে এতটাই বেস্ট দ্রুত ছিল যে এটা ভাষা ব্যাখ্যা করা যায় না তুমি যদি এখানে বসিয়ে দাও এই দেশের স্থানে কুইক কতটি বসিয়ে দাও তাহলে কিন্তু এটা বাক্য হয়ে যাবে সো কুইক দ্যাট হি কুড নট দ্যাট ইট কুড নট বি ইন ওয়ার্ডস এটা দিয়ে তুমি ই করতে পারো আচ্ছা এরপর আসো মাদারলি মাদার মানুষ সরি মাদার মানে হচ্ছে মা তো নাউন থেকে অ্যাডজেক্টিভ করতে হবে যদি কোনো নাউন দেখো এরকম যে মাদার ফাদার ব্রাদার বয় এই জাতীয় জিনিসকে অ্যাডজেক্টিভ করার নিয়ম হচ্ছে এলোয় যোগ করতে হয় তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায় এটাই ব্যতিক্রম যে এলয় যুক্ত হওয়া সব সময় সবসময় অ্যাডভার্ভ হয় কিন্তু একটা জিনিস ব্যতিক্রম যে নাউনের সাথে এলয় যোগ করলে সেটা অ্যাডভার্ট মানে অ্যাডজেক্টিভ হয়ে যায় সো যেমন দেখো মাদার থেকে মাদারলি ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি ফাদার থেকে ফাদারলি ব্রাদার থেকে ব্রাদারলি সিস্টার থেকে সিস্টারলি চাইল্ড থেকে চাইল্ডলি ইত্যাদি মানে যে কোনো মনে করো একটা মাদার ফাদার এরকম সম্পর্ক থাকলেই তুমি এলয় দিয়ে এটাকে অ্যাডজিক অ্যাডজেক্টিভ করে দিতে পারো মাদার থেকে তোমার বলতে হবে মাদারলি মাদারলি তাহলে বলতে হবে যে কি বলা যায় যে হিজ মানে হার মাদারলি অ্যাফেকশন তার মাতৃস্নেহ সেফ দি চাইল্ড বাচ্চাকে বাচ্চাটিকে বাঁচিয়েছিল এখন তোমাকে যেটা বলেছিলাম যে টেকনিক যদি তোমার অবলম্বন করতে হয় তো টেকনিক অবলম্বন করলে তুমি কীভাবে লিখতে পারো ওই যে টেকনিক যেটা বলেছিলাম যে হি ওয়াজ বা সি ওয়াজ এখানে যেহেতু মায়ের কথা প্রকাশ পাচ্ছে মাদারলি সেহেতু তুমি শি দিতে পারো তাহলে ওয়াজ শিওয়া এখানে কুইক বাদ দিয়ে তুমি লাখ শিওয়া সো মাদারলি সে এতটাই মাতৃস্নেহময়ী ছিল দ্যাট ইট কুড নট বি ডেসক্রাইপ ইন ওয়ার্ডস যে কথা এটা ব্যাখ্যা করে ওটা সম্ভব হয়নি ঠিক আছে তাহলে এটা টেকনিক দিয়ে তুমি ওই টেকনিক ব্যবহার করে কিন্তু একটা দিয়ে অ্যাডজেক্টিভ তৈরি করতে পারো আচ্ছা এরপর আসলে আমাদের দু হাজার ষোলো সালে যে পরীক্ষাটা হয়েছিল সেইটা আমরা পারি কি না জাস্ট অ্যান্সার করার আচ্ছা এখানে দেখো দুইটি একটি শব্দ আমাদেরকে দিয়েছে তো আমরা একটি শব্দে অ্যান্সার করবো সেটা কী প্রথমে আমরা লিখে নেব অ্যান্সার টু দ্য কোয়েশ্চেন নাম্বার ওয়ান এটা লেখার পরে আমরা কী করব প্রথমে ওয়ার্ডটা রয়েছে বয় তাহলে বয় থেকে আরজ বয়ের আর হচ্ছে বয় দি অথবা বয়স বয় ইস বয়স মানে হচ্ছে মানব সুলভ হ্যাঁ তাহলে বয়স মানে বালক সুলভ তাহলে বাক্যরচনা করা যায় বাক্যরচনা কি বলা যায় যে তোমার বয়স বালব সুলভ যে তানভীর ইস তানভীর ইজ সো বয়স ইন হিস অ্যাটিউড তার বেশ তার আচরণে খুবই বয়স ছিল এখন তোমার যদি মনে হয় যে না ভাই আমি বা স্যার আমি এটা পারবো না তো তোমাকে যে টেকনিক যেটা বলেছিল যে তোমার কী বলো এখানে জাস্ট শূন্যস্থান মানে একটা কী বলে একটা ফাঁকা রেখেছিলাম তো এখানে তুমি কী করতে পারো জাস্ট এই টেকনিকটা ব্যবহার করে কিন্তু লিখতে পারো যে তানভীর সরি তানপির ওয়া সো বয়স এই বয়স কথা থেকে এই মানে বসিয়ে দাও যে তানপির সো বয়স দানবীর এতটাই বালক সুলভ ছিল দ্যাট ইট কুড নট বি ডেসক্রাইব ইনস সেটা কথাই বলে বর্ণনা করা যায় না আচ্ছা এরপর আসো আমরা দু হাজার সাত সালে যে প্রশ্নটা ছিল সেই সাত সালের প্রশ্নটা দুটি শব্দ দিয়েছিল সেটা একটু আনসার করি কী বলেছে আমরা দেখা যাক প্রথমে আমরা যেটা করি প্রথমে আমরা দেখার ক্ষেত্রে দ্য দোশ্চেন ওয়ান লিখবো মানে ওয়ান বলতে যেটা থাকবে আর কি এখানে যেহেতু কেন্দ্র প্রশ্নটা তিন তো প্রথম শব্দটা দিয়েছে হার্টিলি হার্টিলি বড় হাতের অক্টর হয়ে গেছে হার্টিলি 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 মানে হচ্ছে হৃদয় দিয়ে তো এখানে অ্যাডজেক্ট টিভ চেয়েছে না তা অ্যাডজেক্টটিভ হার্টিনি মানে হচ্ছে অ্যাডজেক্ট এনফার্ট তাহলে এখানে করতে হবে হার্টি হার্টি হৃদয় নিং রানো দিন নিদয় হৃদয় নিং তাহলে কি বলা যায় যে টেক মাই হার্টি লাভ আমার হৃদয় নিংরা ভালোবাসা নিয়ে তাহলে তোমরা হার্টি কথাটাকে আন্দোলন করে দিতে পারি অথবা টেকনিক যদি তুমি অবলম্বন করো যে আমরা যদি টেকনিক দিয়ে আনসার করি তাহলে আমি তোমাদেরকে কীভাবে বলতে পারি টেকনিক দিয়ে আনসার করলে আমি তোমাদেরকে এইভাবে বলতে পারি যে যেহেতু একটা বস্তু যেমন হিস লাভ হিস লাভ ওয়াজ হার্টি তার ভালোবাসা এতটাই ছিল দ্যাট ইট কুড নট বি তুমি টেকনিক যদি অবলম্বন করো কুড নট বি ডিসক্রাইব ইন ওয়ার্ডস ওকে এভাবে আনসার করা যেতে পারে গেল এরপর আরেকটি শব্দ অবশ্য দিয়েছে সেটা হচ্ছে তোমার ডিপেন্ড ডিপেন্ড থেকে ডিপেন্ড মানে নির্ভর করা তো ডিপেন্ডের অবস্থা হচ্ছে ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল তো আসব ডিপেন্ডেন্ট দিয়ে বাক রচনা করি যে আই এম ফুললি ডিপেন্ডেন্ট আমি সম্পূর্ণই নির্ভরশীল আই এম ফুললি ডিপেন্ডেন্ট আমি সম্পূর্ণই ডিপেন্ডেন্ট অন কেম আমি তার উপর সম্পূর্ণই নির্ভরশীল তাহলে ডিপেন্ডেন্টলি বাক্য রচনা আমরা তো করলাম তো এখানে তুমি টেকনিক যদি টেকনিক দিয়ে তোমাকে বলবো যে হি ওয়াজ সে এতটাই নির্ভরশীল ছিল দ্যাট ইট ইট নট নট বি বি ইন ওয়ার্ডস এটা কথায় বলে শেষ করা যায় না মানে একটা দায় সারা কার্য থেকে বলে মানে তুমি একেবারে দিশা না পাইলে জাস্ট একেবারে যদি মনে করো যে পাচ্ছি না তখন তুমি টেকনিক অবলম্বন করে লিখতে পারো তোমাকে আমি শিখাই দিলাম বাক্য রোচনা তুমি করার আসো এর পরের প্রশ্নটি দুই হাজার আট সালের প্রশ্ন দুই হাজার আট সালে কি প্রশ্ন দিয়েছে আমরা একটু সমাধান করার চেষ্টা করি আমাদের প্রথম প্রশ্নটি দিয়েছে স্ট্রেন্থ মানে শক্তি এটা না ওন স্ট্রেংথ স্ট্রেংথ বাক্য রচনা এর অবস্থা হচ্ছে স্ট্রং মানে শক্তিশালী শক্তিশালীটা হচ্ছে অ্যাডজেক্টিভ কারণ গুণ প্রকাশ পাচ্ছে সো আস স্ট্রং দিয়ে বাক্য রচনা করি যে হি ইজ সো স্ট্রং আচ্ছা তাহলে কি বলা যায় যে হি ইজ ভেরি স্ট্রং সে খুবই স্ট্রং যদি এরকম ছোটো ছোটো বাক্য রচনা করতে পারে তাহলে তো টেকনিকের কাছে যাওয়া লাগে না বাট যদি তুমি মনে করো বড়ো বড়ো বাক্য বা আনকমন বাক্য তুমি পারছোই না তখন তুমি লিখতে পারো যে কি টেকনিক দিয়ে যদি তোমাকে আমি বলি তাহলে সেটা হচ্ছে যেমন এরকম যে হি ওয়াজ সো স্ট্রং সে এতটাই শক্তিশালী দ্যাট নট এতটা এই শব্দ ছেলে যে এটাকে কথায় বলে শেষ করা যায় নারী ওকে দুই নম্বর বাক্যটা কি দিয়ে শব্দটা দিয়েছে হেলথ হেলথ মানে স্বাস্থ্য তাদের হেলথের এটি হচ্ছে তার অবস্থা অবস্থা হচ্ছে স্বাস্থ্যবান হেলদি হেলদি লসুল সংখ্য পরিমাণ অবস্থা তাহলে অবস্থা হচ্ছে হেলদি তাহলে কি বলা যায় যে মিস্টার এক্স ইজ ভেরি হেলদি মিস্টার এক্স সাহেব খুবই হেলদি মানুষ তাহলে হেলদি আমরা করে দিতে পারি আর যদি তোমাকে টেকনিক অনুসারে লিখতে হয় তাহলে আমাকে বলবো যে টেকনিক এটা অবলম্বন করা যেতে পারে যে মিস্টার এক্স ওয়াচ মিস্টার এক্স ওয়াচ সো হেলদি এতটাই স্বাস্থ্যবান ছিল দ্যাট কি বলা যেতে পারে যে দ্যাট ইট কুড নট বি ডিসক্রাইবড ইন ওয়ার্ডস গেল তাহলে দু হাজার আঠারো আট সালের প্রশ্ন সমাধান হলো দু হাজার উনিশ সালের প্রশ্নে অ্যাডজেক্টিভ দুইটা দিচ্ছে আমরা একটু দেখি অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ দুইটা ব্যাগটা দিয়ে থাকে তাহলে আমাদের কি বলছে প্রশ্নটা হাইট হাইট হচ্ছে নাউন তো হাইট মানে উচ্চতা তাহলে হাইটের তোমাকে করতে হবে হচ্ছে তোমার হাইটের করতে হবে তোমাকে অ্যাডজেক্টিভ তাহলে হাই উঁচু তাহলে বাক্য রচনা করি দি বিল্ডিং ইজ ভেরি হাই মেলডিংটি খুবই হাই হয়ে গেল একেবারে ব্যাপারটা সহজ হাই হাই জিনিসটা হচ্ছে তোমার উচ্চ এরপরে আছে কি তোমার সুইট অ্যান্ড ওকে সুইটার মানে হচ্ছে মিষ্টি করা তো মিষ্টি করা অ্যাডজেক্টিভ চেয়েছে সুইটার অবস্থাটা হচ্ছে সুইট সুইট ভার্ট ভার্টার্জিটিভ হচ্ছে সুইট যেমন কী বলা যায় যে দিস ম্যাঙ্গো ইজ ভেরি সুইট এই আমটি খুবই মিষ্টি আমি তোমাকে খুব সহজ সহজ বাক্য দিচ্ছি ব্যাপার দশ সালে কি প্রশ্ন দিয়েছে আমরা একটু চেষ্টা করি দশ সালে যে প্রশ্নটা দিয়েছে সেটা হলো আচ্ছা সোসাইটি সোসাইটি মানে সমাজ এটা সোসাইটি তো তো এটা হচ্ছে একজন সোশ্যাল সকল পরিক্ষেত্রে কে কে দেখছো একটু জানিয়ে দিই আর হচ্ছে তোমার একটা রিকোয়েস্ট করবো তোমরা একটু জানিয়ে দাও আমাকে তোমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা শেষ হলো ইনশাল্লাহ আমি তোমাদেরকে জবের ক্লাসগুলো চালু করবো জবের ক্লাস যে এই মাসে চালু করবো কিন্তু তোমাদের ক্ষতি হয়ে যাবে এই জন্য আমি তোমাদেরকে বেশি সময় দেওয়ার চেষ্টা করছি আমি পরবর্তী মাসে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জবের ক্লাসগুলো করাবো কারা কারা করতে রাজি আছো বা সবাই সুযোগ মোতাবেক যা কারা কর একটু জানিয়ে দিও তাহলে আমি হয়তোবা অনুপ্রাণিত হব এই কি তো সোশ্যাল দিবাক আলোচনা করবো আসো যে ম্যান ইজ এ সোশ্যাল বি মানুষ একটি সামাজিক যে তাদের সোশ্যাল কথাটাকে আমরা আন্ডারলাইন করে দিতে পারি আচ্ছা ফাইন এরপরের শব্দটা এরপরে বলছে সিভিলাইজেশন তাকে সিভিলাইজেশনের সিভিলাইজেশন নাউন সিভিলাইজেশন নাউন এটাকে আমরা কী করতে পারি অ্যাডজেক্টিভ করতে পারি সেটা হচ্ছে সিভিলাইজড সভ্য সিভিলাইজড সিভিলাইজেশন হচ্ছে সভ্যতা আর সিভিলাইজড মানে হচ্ছে তোমার সভ্য তার সব সিভিলাইজড দিয়ে বাক্য রচনা করি যে উই লিভ আমরা বাস করি ইন এ সিভিলাইজড সোসাইটি আমরা একটি সভ্য সমাজে বাস করি তাহলে সিভিলাইজড দিয়ে আমরা আক রচনা করব যা হচ্ছে সিভিলাইজেশনেরভ সিভিলাইজড সভ্য আস এরপরে আমাদেরকে দু হাজার এগারো সালের প্রশ্নে কী বলেছে দু হাজার এগারো সালের প্রশ্নে বলেছে একটা শব্দ সোসাইটি এটা আমরা একটু গিয়ে করেছি সোসাইটি মানে সমাজ সোসাইটির অ্যাডজেকটিভটা বলো আবার একটু লিখি যাতে মুখস্থ হয়ে যায় সোসাইটি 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 মানে সমাজ সোশ্যাল মানে সামাজিক তবে সোশ্যাল দিয়ে একটি বাক্য রচনা করি আমরা ম্যান ইজ এ সোশ্যাল বিং মানুষ একটি সামাজিক গেল এরপরের প্রশ্নটি দু হাজার সালে কি বলেছি একটু দেখি আমরা দুটি প্রশ্ন দিয়ে সার থার্স্ট থার্স্ট মানে হচ্ছে তোমার ত্রিশ না তো একটা থার্স্ট আমরা কোনটা আচ্ছা আমি এটা হয়ে গেছে এটা এটা দিয়া থার্স্ট আর হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ ফ্রেন্ড ফ্রেন্ডের অ্যাডজেক্টিভ করতে বলেছে তো থার্স্ট মানে হচ্ছে তৃষ্ণা তাহলে থার্স্টের অ্যাডজেক্টিভ হচ্ছে থার্স্টি থার্স্টি মানে তৃষ্ণার তাহলে বাক্য রচনা বলো দ্য প্রো কাকটি ওয়াজ ভেরি থার্স্টি কাকটি ছিল খুবই তৃষ্ণাত্ম তৃষ্ণাত্ম তো এই হচ্ছে আমাদের মোটামুটি গেল আন্ডারে তারপর হচ্ছে তোমার ফ্রেন্ড তোমাদেরকে আগেই বলেছি কোনো সম্পর্ক থাকলে ফ্রেন্ডের সাথে অ্যাডজেক্টিভ দিলে মানে এলোয়াই দিলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে তো ফ্রেন্ড থেকে ফ্রেন্ডলি তাহলে কি বলা যায় যে কামাল কামাল ইজ ভেরি ফ্রেন্ডলি টু মি কামাল আমার প্রতি খুবই ফ্রেন্ডলি গেলো এটা হচ্ছে তোমার দুই এগারো নম্বর এগারো সালের প্রশ্ন এবার দুই বারো সালে কি কী দিচ্ছে বারো সালে দুইটা দিচ্ছে পরে একটু দেখি পারি কিনা আমরা বারো সালে দিচ্ছে হচ্ছে তোমার বারো প্রশ্ন দিয়েছে ডিসগ্রেস ডিসগ্রেস মানে অপমান তো ডিসগ্রেস থেকে ডিসগ্রেসফুল অপমানজনক ফুল যুগে এফ ইউএল যুগে তোমাদেরকে সত্য পড়িয়েছে তো ডিসগ্রেস ফুল তাহলে কী বলা যায় যে ইট ওয়াস সো ডিসগ্রেসফুল এটা এতটাই অপমানজনক ছিল দ্যাট ইট কুড নট বি ডিসক্রাইবড ইন ওয়ার্ডস এটা কথা বলে শেষ করা যায়নি এটা টেকনিক মানে এছাড়া বললে ভালো হয় কার মানে হচ্ছে সাহস কার করতে হবে অ্যাডজেক্টিভ টিপ তে লাশ অ্যাডজিক করি অর্থনীতি মানে কারজটা কি কারেজ ইয়াস সাহসী পরে বাক্য রচনা করি জামাল সাহেব হচ্ছেন একজন সাহসী মানুষ যেমন সাহসী হিরো একটা সিনেমা আছে না আমাদের বসের সুপার স্টার অফ বাংলাদেশ দিকে সার্চ দেবা দেখবা হিরোদম নাম চলে আসছে আচ্ছা এনিওয়ে একটু দুই হাজার তেরো নম্বর প্রশ্ন বলছে পিস পিস মানে শান্তি তাহলে পিস থেকে পিসন হচ্ছে পিসফুল তোমাদের সত্যপুরিয়েছি পিস থেকে পিসফুল দিয়ে বাক্য রচনা করি আসো যে উই লিভ ইন এ পিসফুল সোসাইটি আমরা শান্তিময় সমাজে বাস করি তারপরের প্রশ্নটি রয়েছে ইয় ইয়ত হচ্ছেন ইহত হচ্ছে যৌবন এর জিটি হচ্ছে ইয়ান মানে যুবক যে আইট ওয়াশ ভেরি ইয়াং অ্যাট দ্যাট টাইম ওই সময়টিতে আমি খুবই ইয়ান ছিলাম না আমার যুবক বয়সে আমি ওই যুবক ছিলাম মানে আমার যখন অল্প বয়স ছিল তখন আমি খুব যুবক ছিলাম তাহলে এরকম বোঝায় এরপর তোমাদের জন্য ফাইনাল সাজেশন আমি তৈরি করে ফেলেছি এবং এই ফাইনাল সাজেশন বইটি তুমি যদি সংগ্রহ করো তুমি এই বইটিতে সব কিছুর সমাধান পাবে এবং অত্যন্ত শর্ট সাজেশন পাবে আমাদের বইটিতে কি রয়েছে সেটা একটু তোমাদের জানাতে চাই আমাদের বইটিতে তিনটি পার্টে ভাগ করা হয়েছে তোমরা জানো যে প্যাসেজ পার্টে আমাদের বিশ নম্বর গ্রামার পার্টে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ নম্বর এবং রাইটিং পার্টে ৩৫ নম্বর তো প্যাসেজ পার্টের জন্য আমি প্রথমেই তোমাদেরকে দিয়েছি যে আনসিন প্যাচেজ যদি পরীক্ষায় আনকমনও আসে ন্যাচারালি আনকমনই আসে তো আনকমন আসলে কীভাবে তুমি একটি পড়ে বা একটি পড়ে বলতে একটু আমাদের নিয়ম আছে সেই নিয়মটি যদি ফলো করো কমন না আসলেও তুমি লিখতে পারবে যে কোনো প্যাচেস তারপরেও আমরা বিগত বছরের প্রশ্ন এবং টেস্ট পেপারসের প্রশ্নকে বিশ্লেষণ করে এখানে পনেরোটি আনসিন কম্প্রিহেনশন দিয়েছি তোমাদের জন্য তো এটা তোমরা আমার সাজেশনস বইতে পাবে গ্রামার পার্টের জন্য আমাদের যে গ্রামার্টিক্যাল আইটেম রয়েছে বারোটি গ্রামার্টিক্যাল আইটেম আমাদের পরীক্ষার সিলেবাসে রয়েছে নয়টি আসে তো এই বারোটি গ্রামাটিক্যাল আইটেমেরই আমাদের নিয়ম বিগত বছরের প্রশ্ন এক্সক্লুসিভ সাজেশন তথা টেস্ট পেপারস থেকে বিশ্লেষণ করার সাজেশনস এবং তোমরা যে পরীক্ষার কয়েকদিন আগে আমি সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে থাকি সেগুলো এই বইতে সংযোজন করা হয়েছে যেমন ধরো ফ্রেমিং ডব্লু এস কোয়েশন সম্পর্কে নিয়ম বিগত বছরের প্রশ্ন এক্সক্লুসিভ প্রশ্ন ভাণ্ডার এবং বুস্টার সাজেশন সেগুলো সবগুলো সংযোজন করা রয়েছে বিগত বছরগুলোতে আমি বুস্টার সাজেশন আমি আলাদা বই বের করতাম পরীক্ষার কয়েকদিন আগে কিন্তু সেটা এখন তোমাদের সাথে একবারই কিন্তু দিয়ে দিচ্ছি তো এটা নিলে তোমাদের পরে আর বুস্টার সাজেশনস নিতে হচ্ছে না তো এমনি করে প্রতিটি গ্রামাটিক্যাল আইটেম আমি তোমাদেরকে এভাবে দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ সূচিপত্রটা দেখা যাচ্ছে এবং রাইটিং পার্টে আমাদের যে পূর্ণাঙ্গ আলোচনার সমাধান সেটা কিন্তু দেওয়া রয়েছে ধরো প্রতিটি গ্রাম রাইটিং আইটেমের জন্য শর্ট টেকনিক যেটা একটা পরে অনেকগুলো লেখা যায় এমন মানসম্মত নিয়ম রয়েছে সাথে সাথে তোমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা রাইটিং আইটেমগুলো রয়েছে সেগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ আমি সূচিপত্রটা তোমাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি তো এই হচ্ছে আমাদের বইয়ের ভিতরে তোমরা সবগুলোই পাবে তো এর উপর পূর্ণাঙ্গ ক্লাস আমি তোমাদেরকে আলোচনা করছি ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিচ্ছি আমরা লাইভ ক্লাসও করবো ইনশাল্লাহ তো এই হচ্ছে আমাদের বইতে যা আছে এরপরে আমি তোমাদের ছয়টি চূড়ান্ত মডেল টেস্ট দিয়েছি শেষের দিকে তোমরা উত্তরটা পাবে সুপ্রিয় পরীক্ষার্থীরা তোমরা যদি সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও অতি সত্তর তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি বইটি সংগ্রহ করতে পারো আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ আজকের ক্লাস শেষ করব আবারও মনে করিয়ে দিতে চাই তোমরা সাজেশনসটি যদি দ্রুত সংগ্রহ করো তোমাদের আর কোনো বই কেনার প্রয়োজন নেই তোমাদের প্রাইভেট পড়ার প্রয়োজন নেই নিয়মিত এই সাজেশনস বইটি মিলিয়ে মিলিয়ে তোমরা ক্লাসগুলো করলে ফেসবুক বা ইউটিউবের তোমাদের পূর্ণাঙ্গ কোর্স কমপ্লিট হয়ে যাবে আল্লাহ তালা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি আল্লাহ হাফেজ